রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আর একবার আমি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আমার গোপাল সোনার কৃপাতে। অনেকেই কমেন্ট করো যে আমি ঠাকুরের বাসনগুলো কি দিয়ে পরিষ্কার করি। তো দেখো, এত ঝকঝকে বাসনগুলো পরিষ্কার কি করে করি, চলো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। এইরকম বাসন ঝকঝকে, একদম চকচকে তুমি দোকানেও গেলে পাবে না। দোকানের বাসনগুলোর মধ্যেও কোনো দাগ থাকবে। দেখো বন্ধুরা, কত চকচকে বাসনগুলো, একটুকু কোনো জায়গাতে একটুকু দাগ নেই আর পরিষ্কার একদম চকচকে। তো চলো আমি আমার যে পুরোনো বাসনগুলো আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিই কীরকম হয়ে আছে। দেখো, এই দেখো, আমি চলে এসেছি আমি কল পাড়ে, মানে কলের কাছে। এবার আমি বাসনগুলো ধুয়ে নেব। তার আগে বলে নিই বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করো যে বাসন চকচকে করে। তো এই পদ্ধতিতে তোমরা যদি বাসনগুলো ধুয়ে নাও তো তোমাদেরও বাসনগুলো এরকমই চকচকে থাকবে। তো দেখো, আমি এটা পীতাম্বরী নিলাম, তোমরা তো দেখলে প্যাকেটটা পীতাম্বরী আছে, পীতাম্বরী নিয়েছি। পীতাম্বরীটা খুব ভালো, এত সুন্দর, মানে কি বলবো, এই পীতাম্বরীটা বাসনগুলো খুব চকচকে হয়ে যায় একদম নতুনের মতো। যে দোকানে কিনে আনবে তার থেকেও সুন্দর বাসনগুলো থাকবে। তো প্রতিদিন আমি ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে নিই। আর ঠাকুরের বাসন চকচকে না থাকলে একদম ভালো লাগে না। আমরা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, আর ঠাকুরের বাসনগুলো যদি পরিষ্কার না রাখি তো কেমন লাগে বলো বন্ধুরা, তোমরাই বলো। আমার তো বাসন আর ঠাকুরের জায়গা, ঠাকুরের আসন এসব পরিষ্কার রাখতে খুব ভালোবাসি। আর এই বাসনগুলো মেজে নিলাম সব, দেখো কীরকম কালো হয়ে আছে। ওই প্লেটটাও আমি এবারে মেজে নেবো। আর প্রদীপটা দেখো কীরকম কালো আছে, একটা কষ বের হয়, মানে এই পীতাম্বরীটা মাজার পর একটা কালো রঙের একটা, মানে মাজার পর যে কালো একটা কষ বার হয়, এই কালো কষটাও কিন্তু পীতাম্বরীর দ্বারাই যাবে না। এটার সাথে আরেকটা জিনিস তোমাদেরকে ব্যবহার করতে হবে। শুধু পীতাম্বরীতে দিয়ে মাজলেই চলবে না, আরও ওই যে ইয়েটা দিয়ে মাজবো, যে জিনিসটা দিয়ে, সেই জিনিসটা দিয়ে এই পীতাম্বরী ধোয়ার পর আমি ওই জিনিসটা দিয়ে আরও ধুতে হবে, তাহলে খুব সুন্দর ছেড়ে যাবে। এই দেখো, এইটা তেল, এটাতে প্রদীপ দেওয়া হয়, তো তেল, প্রচণ্ড তেল পড়ে যেয়ে একদম তেলের কালো কালো হয়ে গেছে। এটা এত সুন্দর পরিষ্কার হয়ে যাবে তোমরা ধারণা করতে পারবে না। দেখো বন্ধুরা, কীরকম কষ একটা, মানে পীতাম্বরী মাজার পর একটা কালো কষ বের হয়।
এই কালো কষটা পীতাম্বরীতে যাবে না। পীতাম্বরী মাজলে খুব পরিষ্কার হয়, কিন্তু এই যে কালো একটা কালো কালো ভাব থাকে, এটাকে আবার অন্য কিছু দিয়ে ধুতে হবে। তো দেখো, আমি প্রথমে এই জল দিয়ে ধুয়ে নিলাম, কারণ জল দিয়ে ধুয়ে নেবো, পীতাম্বরী দিয়ে মাজলাম তো জল দিয়ে ধুয়ে নেবো। এরপর আমি ভালো করে আগে ধুয়ে নেওয়ার পর তারপরে দেখো আমি কী দিয়ে ধোবো, মানে কী দিয়ে আমি এবারে ধোবো। তো তোমরা দেখতে থাকো কী নিয়েছি। এই দেখো আমি নিয়েছি রামদেব বাবার সেই ভিমবার সাবানটা আছে, ওই সাবানটা নিলাম স্কচব্রাইট করে। তো এইটাতে আমি এবারে সব বাসনগুলোকে মানে সব বাসনের উপরে মেজে নেব, যাতে বাসনে যে একটা কালো ভাব থাকে, এই কালো ভাবটা চলে যাবে। তাছাড়া এই কালো ভাবটা থাকলে ভালো লাগবে না। এটা যদি জল পড়ে যায় না বন্ধুরা, তাহলে জল পড়ার পর আরেকটা দাগ দাগ হয়ে যেতে পারে। তার জন্য এই সাবান দিয়ে আমি পুরো ধুয়ে নিচ্ছি, মানে কি বলবো, একদম কষটা বার করে নিচ্ছি। দেখো আমি সব ধুয়ে নিলাম। এরপর তোমাদেরকে দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে, তোমরা ধারণাও করতে পারবে না। দেখো আমি সব পরিষ্কার করে নেব। আর আমি একটা গামছা দিয়ে এইটা এবারে মুছে নিচ্ছি। গামছা দিয়ে না মুছলে কাপড়, মানে কোনো কাপড় দিয়ে মুছে নেব। তো যদি না মুছি তাহলে যে জল দাঁড়িয়ে যদি যায় না, তো আরও ওই জিনিসটা কালো হতে থাকবে। তার জন্য সব কিছু আমি মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি তাড়াতাড়ি করে। দেখো কি সুন্দর বাসনগুলো ছেড়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর পরিষ্কার হয়তো তোমরা দোকানেও পাবে না। আর এই পরিষ্কারটা আমরা বাড়িতেই করে নিতে পারবো, আমাদের দোকানে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। তো আমাদের কাছে যদি পীতাম্বরী থাকে আর পতঞ্জলি যে সার থাকে, সাবানটা থাকে, তোমরা এটা দিয়ে মাজলে আর দোকানে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। তো এরকমভাবে আমরা বাসনগুলো পরিষ্কার করে নিতে পারবো, বাড়ির মানে আমরা ঘরের মধ্যে পরিষ্কার করে নিতে পারবো। এই ছিল আজকে আমার বাসন, মানে ঠাকুরের বাসনের পরিষ্কার। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি তোমাদের ভালো লাগে আবার কমেন্ট করে জানাও, পরবর্তী নতুন আরও ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। রাধে রাধে।